এবার টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে বুধবার এক নতুন ইতিহাস লিখলেন বাংলাদেশের অফ স্পিনার মাহেদি হাসান। শ্রীলঙ্কার বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে মাত্র 11 রান খরচ করে 4 উইকেট নিয়ে গোল্ডেন নজিরবিহীন পারফরমেন্স। এই দুর্দান্ত বোলিংয়ে তিনি ভেঙে দিলেন ভারতের হরভজন সিংয়ের দীর্ঘদিনের রেকর্ড। প্রেমদাসা স্টেডিয়ামে সফরকারী বোলারদের মধ্যে এতদিন সেরা বোলিং ফিগার ছিল হরভজনের। 2012 সালের টি-20 বিশ্বকাপে তিনি 12 রানে 4 উইকেট নিয়েছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে। এবার সেই রেকর্ড মাহেদি আরও উন্নত করে নিলেন। এই ম্যাচে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে 7 উইকেটে মাত্র 132 রান তুলতে পারে। মাহেদির ঘূর্ণির সামনে শ্রীলঙ্কার ব্যাটাররা কার্যত হিমশিম খেয়েছেন। তবে প্রেমদাসা স্টেডিয়ামে টি-20 ইতিহাসে এখনও পর্যন্ত সেরা বোলিং পারফরমেন্সের মালিক শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসরঙ্গা। তিনি 2021 সালে ভারতের বিরুদ্ধে 9 রানে 4 উইকেট নিয়েছিলেন, যা এখনও অক্ষত রয়েছে। তবে আপনাদের মতে এদের মধ্যে কার বেশি পারফরমেন্স সেরা ছিল, কমেন্ট বক্সে অবশ্যই জানান।